Vitamin ইর ঘাটতি পূরণ করতে যে যে খাবারগুলি খাবেন দেখে নিন। বাদাম। বাদাম আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। বাদামে রয়েছে ভিটামিন ই, যা আপনার শরীরকে শক্তি দেয়। তাই আপনি আপনার খাদ্য তালিকায় বাদাম অন্তর্ভুক্ত করতে পারেন। চীনা বাদাম। শীতকালে চীনা বাদাম সবচেয়ে বেশি খাওয়া হয় এবং এই সময় এটি খুব সহজেই পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন, চীনা বাদাম শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কারণ চীনা বাদাম ভিটামিন ইর একটি চমৎকার উৎস। পেঁপে। ওজন কমানোর জন্য পেঁপে খাওয়া অত্যন্ত উপকারী, কারণ পেঁপেতে রয়েছে ভিটামিন ই এবং আরও অনেক রকম পুষ্টিগুণ, যেটা আপনার শরীরের জন্য ভীষণ উপকারী। তাই অবশ্যই পেঁপে খান। পালং শাক। পালং শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন ই। এটি আপনার শরীরে ভিটামিন ইর ঘাটতি পূরণ করতে দারুণ সাহায্য করে। ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি খুব সুস্বাদু একটি ফল। এটি আয়রন এবং ভিটামিনের ভালো উৎস হিসেবে পরিচিত। আপনি যে কোনো সময় আপনার খাদ্য তালিকায় ব্ল্যাকবেরি অন্তর্ভুক্ত করতে পারেন। ব্রোকলি। ব্রোকলি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনি এটি সালাড বা সবজি হিসেবে খেতে পারেন। ব্রোকলিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, তাই ভিটামিন ইর ঘাটতি পূরণের জন্য ব্রোকলি অবশ্যই খান।